ভোট বড় বালাই, ভবানীপুরে জগন্নাথ সহায়। অবাঙালি ভোট নিয়ে শাসকের কপালে রীতিমতো চিন্তার ভাঁজ। তৃণমূল থেকে আসা নেতারাই নাকি বিজেপির কালচার নষ্ট করছে। দিলীপের নিশানায় আবার শুভেন্দু অধিকারী। ২৬-এর আগে এই বিতর্ক এখন তুঙ্গে। আলিপুর বডিগার্ড লাইন্সে মেট্রোর জন্য জমি দেবে না রাজ্য। খিদিরপুর থেকে যে মেট্রো প্রকল্প চালু হওয়ার কথা ছিল, আবার বিষবাও জলে। নোবেল শান্তি পদক দিতে হবে ট্রাম্পকে। ট্রাম্পের জন্য গলা ফাটাচ্ছে পাকিস্তান। আর রাগঢাক নয়, এবার পাকিস্তানের ট্রাম্প প্রেম রীতিমতো খুল্লাম খুল্লা। আমি ইলমাস সৈয়দ, আর আমার সঙ্গে দেখুন NKTV Bangla prime time ground report, ঠিক সন্ধ্যে ৭টায় NKTV বাংলায়। কথা হোক শিরদাঁড়াটা সোজা রেখে।